সব কিছুর একটা শেষ আছে, কিন্তু আমাদের এই গল্পটা শুধু শেষ নিয়ে নয়, এটা একটা নতুন শুরুর গল্প। এই অন্ধকার, এই নীরবতা, এটাই কি আমাদের নিয়তি? আমরা সবসময় বিশ্বাস করতাম যে এই পৃথিবী শুধু আমাদের, কিন্তু যখন অন্ধকার তার নীরবতা ভেঙে জেগে উঠল, আমরা বুঝতে পারলাম আমাদের অস্তিত্ব কত ঠুনকো। হঠাৎ করেই আমি একটা রহস্যময় শক্তির সন্ধান পেলাম, যা পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে। একা এটা সম্ভব ছিল না। তাই আমি আমার সবচেয়ে প্রিয়, সবচেয়ে দক্ষ বন্ধুদের নিয়ে একটা দল তৈরি করলাম। তাদের প্রত্যেকের ক্ষমতা ভিন্ন, কিন্তু লক্ষ্য এক। আমরা চরম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, ধ্বংসস্তূপের মধ্য দিয়ে হেঁটেছি, যেখানে এক সময় আমাদের প্রিয় শহর ছিল। দেখেছি ভয়ঙ্কর সব দৃশ্য, যা আমাদের সাহসকে পরীক্ষা করেছে। আমাদের প্রতিটি পদক্ষেপ ছিল এক একটা নতুন যুদ্ধ। এই গল্পটা শুধু অ্যাকশনের নয়, এটা বন্ধুত্ব, সাহস, আশা আর ত্যাগের গল্প। এটা আমাদের বিশ্বাস আর ভালোবাসার গল্প। আমরা শুধু নিজেদের জন্য লড়িনি, লড়েছি পৃথিবীর জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। কারণ এই গল্পের শেষটা এখনও লেখা হয়নি, আর আশা যখন জ্বলে ওঠে, কোনো অন্ধকারই তাকে নিভিয়ে দিতে পারে না। যদি তোমার এই যাত্রা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্টে বলো তোমার প্রিয় মুহূর্ত কোনটা।